স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলায় মৃত্যুদণ্ড অনুমোদন, জেল আপিল ও আপিলের রায় হাইকোর্টের আজকের কার্যতালিকায় রয়েছে। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের বেঞ্চ এ রায় দেবে। ২০১৯ সালের ৬ অক্টোবর বুয়েটের শেরেবাংলা হল থেকে তড়িৎ ও ইলেকট্রনিক্স প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদের মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় আবরারের বাবার করা মামলা তদন্তের পর বুয়েটের ২৫ শিক্ষার্থীর বিরুদ্ধে ২০১৯ সালের ১৩ নভেম্বর পুলিশ আদালতে অভিযোগপত্র দেয়। ওই মামলায় ২০২১ সালের ৮ ডিসেম্বর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ২০ জনকে মৃত্যুদণ্ড ও ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। আবরার ফাহাদ হত্যা মামলার রায়ের আরও খবর নিয়ে আদালত থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আজিজুল ইসলাম। আজিজ, কয়টা নাগাদ রায় ঘোষণা শুরু হতে পারে এবং আদালতে দুই পক্ষের কারা কারা রয়েছেন এখন?
নওশীন, আপনাকে যে বিষয়টি জানাতে চাই যে আমরা সাধারণত হাইকোর্টের কার্যক্রম আমরা যেমনটি দেখি যে 10:30 নাগাদ শুরু হয়ে থাকে। তো এই মামলাটি যেহেতু ১ নম্বর তালিকার ১ নম্বরে রয়েছে, সে কারণে হয়তো আমরা ধারণা করতেছি হয়তো 10:30 নাগাদই এই মামলাটির রায় কার্যক্রম শুরু হতে পারে। আপনাকে যে বিষয়টি জানাতে চাই যে ২০১৯ সালে যে মর্মান্তিক ঘটনা ঘটেছিল, বুয়েটের শিক্ষার্থীকে আবরার ফাহাদকে যে পিটিয়ে হত্যা করা হয়েছিল, সেই ঘটনার কিন্তু আমরা দেখেছি যে এর আগে বিচারিক আদালতে প্রায় ২০ জনের ফাঁসির আদেশ দেওয়া হয়েছিল এবং ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। অর্থাৎ মোট ২৫ জনের বিরুদ্ধেই কিন্তু অভিযোগ দায়ের করেছিল পুলিশের যারা তদন্ত করেছিলেন, তারা কিন্তু এই ২৫ জনকেই অভিযুক্ত করে চার্জশিট দিয়েছিল এবং সেই আলোকেই এই ২৫ জনের কিন্তু আমরা দেখেছি যে সাজা হতে, এবং তারই যে সাজা দিয়েছিল সেটি কিন্তু যখন হাইকোর্টে আসে, এটি আপনি জানেন যে এর আগে যখন শুনানি হয়েছে এবং গত ২৪ তারিখে আমরা দেখেছিলাম যে এই মামলাটির শুনানির যত কার্যক্রম সেটি শেষ হয়ে যায় এবং ওই দিন আদালত বলে যে যে কোনো দিন এটি রায়ের জন্য আর কি অপেক্ষমান রাখা হয়েছিল। তো তারই আলোকে আমরা গতকাল আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এটি প্রকাশ করা হয়েছিল যে আজকে এই মামলাটির রায়ের জন্য আর কি তালিকায় থাকবে ১ নম্বরে, সেই আলোকেই রয়েছে। আর আমরা যেটি দেখেছিলাম যে এর আগে যখন এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয় তখন কিন্তু আমরা যে পুলিশের তদন্ত এবং আমরা যেমনটি সিসিটিভির ফুটেজ এগুলো যেমনটি দেখে জানতে পেরেছিলাম যে আসলে আবরার ফাহাদকে কিন্তু নৃশংসভাবে পিটিয়ে কিন্তু হত্যা করা হয়েছিল এবং তারই সহকর্মী যারা শিক্ষার্থী ছিলেন তারাই কিন্তু আবরার ফাহাদকে হত্যা করেছিল এবং পুলিশের যে তদন্ত রিপোর্ট তাতেও কিন্তু উঠে এসেছিল যে আসামিরা পরস্পর যোগ সাজসে এবং আবরার ফাহাদকে কিন্তু শিবির কর্মী হিসেবে সন্দেহজনকভাবে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল, এমনটি কিন্তু পুলিশের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল। তারপরে যেমনটি দেখেছিলাম যে আবরার ফাহাদের বাবা কিন্তু লালবাগ থানায় এটি মামলা করে এবং চকবাজার থানায় মামলা করেছিল এবং তার আলোকেই কিন্তু এই মামলাটি এই বিচারের এই পর্যায়ে এসেছে। এবং আজকে যেটি হাইকোর্টের রায়ের পরে কিন্তু এই বিচারটি অনেক দূর এগিয়ে যাবে এবং এরপরে কিন্তু আরও থাকবে যেটি আপিল বিভাগে আপিলের সুযোগ রয়েছে। তো এর মধ্যে আমরা যতদূর জানি আসামিরা কিন্তু বেশিরভাগই কিন্তু জেলে রয়েছে, ৫ জন যাবজ্জীবন প্রাপ্ত যেটি তারা জেলে রয়েছে এবং ৩ জন আসামি কিন্তু শুরু থেকেই পলাতক ছিল। এবং এরপরে আমরা যেমনটি খবর পেয়েছিলাম যে কাশিমপুর কারাগারে যে হাই সিকিউরিটি কারাগার রয়েছে সেখান থেকে কিন্তু ৬ আগস্ট, গত বছরের ৬ আগস্ট একজন আসামি পালিয়ে গিয়েছিল বলে আমরা সংবাদ প্রচার হতে দেখেছিলাম। তো এই ছিল মোটামুটি সংবাদ। আমরা অপেক্ষায় আছি, রায় হওয়ার পরে আসলে বিস্তারিত জানাতে পারবো। নওশীন।
সুপ্রিম কোর্ট থেকে জানাচ্ছিলেন সহকর্মী আজিজুল ইসলাম। ঈদুল ফিতর সামনে রেখে চলছে ট্রেনের আগাম টিকিট বিক্রি। আজ দেয়া হচ্ছে ২৬শে মার্চের টিকিট। এ বিষয়ে জানাতে রাজধানীর কমলাপুর রেল স্টেশনে রয়েছেন সহকর্মী মেহেদী হাসান। মেহেদী, অনলাইনে তো সব টিকিট দেওয়া হচ্ছে এবং গতকাল সার্ভারে অনেক চাপ ছিল আমরা জানি, আজকের অবস্থা কেমন?
নওশীন, 2023 মানে গত বছর রোজার ঈদ থেকে আসলে শতভাগ অনলাইনে টিকিট বিক্রির কার্যক্রম কিন্তু শুরু করেছে এবং এবারও শতভাগ টিকিট অনলাইনে বিক্রি করা হচ্ছে এবং কাউন্টারে কিন্তু কোনো রকম চাপ আমরা এবার দেখছি না। আমি যদি এখন একটু পেছনে দেখাই, এখন আসলে কাউন্টারে যে মানুষের চাপ দেখছেন বা যতটুকু দেখছেন, এগুলো কিন্তু কিছুক্ষণ পরে যে ট্রেনগুলো ছেড়ে যাবে এগুলোর জন্য কাউন্টারে মানুষ ভিড় করছে। কিন্তু ঈদের যে অগ্রিম টিকিট, এটি কিন্তু গতকালকে প্রায় ৭৫ লাখ মানুষ একসাথে আসলে টিকিটের জন্য সার্ভারে হিট করেছে এবং আজকে সকাল থেকে কত সংখ্যক মানুষ হিট করেছে এটা আমরা 11টার দিকে জানতে পারবো। তবে আমি বাসা থেকে অফিস আসার পথে ফেসবুকে দেখছিলাম যে দুই তিনজন আসলে স্ট্যাটাস দিয়েছে যে সকাল 7টা ৫৯ মিনিট থেকে 8টা 10 মিনিট 12 মিনিট পর্যন্ত তারা চেষ্টা করে কোনো রকম টিকিট আসলে সংগ্রহ করতে পারেনি। এবং অনলাইনে শতভাগ টিকিট বিক্রির উদ্দেশ্য ছিল কিন্তু যেন সাধারণ মানুষ যেন টিকিট করতে ভোগান্তির মুখে না পড়ে এবং সার্ভারের যে চাপ, সেই চাপ সামলানোর জন্য কিন্তু দুই ভাগে আসলে টিকিট বিক্রি করা হচ্ছে। সকাল 8টায় বিক্রি করা হচ্ছে পশ্চিমাঞ্চলের ট্রেনের টিকিট এবং দুপুর 2টায় বিক্রি করা হচ্ছে পূর্ব অঞ্চলের ট্রেনের টিকিট। এবং এই যে ট্রেনের টিকিট বিক্রিকে নিয়ে প্রতিবার কিন্তু ঈদে একটা আমরা বাড়তি ভোগান্তি লক্ষ্য করে থাকি এবং এবারের ঈদে কিন্তু টানা 5 দিন সরকারি ছুটি রয়েছে এবং 29 তারিখ থেকে ছুটি শুরু হচ্ছে। সেদিক থেকে 28 তারিখ হচ্ছে শুক্রবার পড়ছে।
সেই দিক থেকে ২৭ তারিখ কিন্তু একটা ভালো চাপ পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল একটা ভালো চাপ আমরা দেখতে পারবো এমনটা মনে হচ্ছে। এবং আজকের দিনের কথা যদি বলি, আজকের টিকিট ছাড়ছে আগামী ২৬শে মার্চের, যেহেতু ২৭ তারিখ বৃহস্পতিবার, সেহেতু একদিন আগে যারা যেতে চাইবে তারাও কিন্তু আজকে টিকিটের জন্য সার্ভারে একসাথে হিট করেছে। এবং আমি সকাল ৯টা ৫ মিনিটে কিন্তু বাংলাদেশ রেলওয়ের যে ওয়েবসাইট রয়েছে সেখানে প্রবেশ করে দেখেছিলাম যে অনলাইনে টিকিট পাওয়া যাচ্ছে কিনা। সেদিক থেকে আমি পঞ্চগড় এবং দিনাজপুর দুটি গন্তব্য ঠিক করে টিকিটের সন্ধান করি, কিন্তু কোনো টিকিটই আমি অনলাইনে পাইনি। এবং আগামীকালও এইরকমই একটা ভোগান্তির মধ্যে হয়তো অনেকে পড়বে, যেহেতু টিকিট শতভাগ অনলাইনে, সেহেতু কিন্তু এই কমলাপুর রেল স্টেশনে এসে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করার যে প্রবণতা সেটি কিন্তু নেই। আর এখানে এসে অবশ্য কোনো উপায়ও বা কোনো ভালো তথ্য এখান থেকে পাচ্ছে না কাউন্টারে যারা রয়েছে, কারণ শতভাগই টিকিট অনলাইনের মাধ্যমে আসলে যাত্রীদেরকে দেওয়া হচ্ছে। তো নৌসেন, এই ছিল কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আমার কাছে সর্বশেষ।
মেহেদী, আপনাকে ধন্যবাদ। বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে জাতীয় সংলাপে সহায়তা করতে জাতিসংঘ প্রস্তুত বলে জানিয়েছেন সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। রোহিঙ্গা সংকটে বাংলাদেশের পাশে দাঁড়াতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান তিনি। গতকাল ঢাকায় সংবাদ সম্মেলনে জাতিসংঘ মহাসচিব এসব কথা বলেন। এতে পররাষ্ট্র উপদেষ্টা জানান, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে আনতে বর্তমান সরকারের প্রতি জাতিসংঘের সমর্থন রয়েছে।
৪ দিনের সফরে বৃহস্পতিবার বাংলাদেশে পৌঁছান জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। সফরের দ্বিতীয় দিন প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ ও তার সাথে কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন এবং তাদের সাথে ইফতারে অংশ নেন। তৃতীয় দিন ঢাকায় রাজনীতিবিদদের সাথে বৈঠক সহ নানা কর্মসূচিতে অংশ নেন জাতিসংঘ মহাসচিব। পরে পররাষ্ট্র উপদেষ্টার সাথে যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে জাতীয় সংলাপে সহযোগিতা করবে জাতিসংঘ।
Bangladesh
Bangladesh গুরুত্বপূর্ণ সংস্কার ও পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। জাতিসংঘ শান্তি, জাতীয় সংলাপ, আস্থা ও সংস্কার কার্যক্রমে সহায়তা করতে প্রস্তুত। একটি টেকসই ও ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ে তুলতে বাংলাদেশের জনগণের সঙ্গে কাজ করবে জাতিসংঘ।
এ সময় তিনি রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানান।
রোহিঙ্গাদের জন্য বাংলাদেশ যা করেছে তা প্রশংসনীয়। রোহিঙ্গা সংকট কাটাতে সর্বোচ্চ সহযোগিতা দেবে জাতিসংঘ। রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে তহবিল যোগানে এগিয়ে আসতে হবে।
পররাষ্ট্র উপদেষ্টা বলেন, চলমান সংস্কার এবং গণতন্ত্রে উত্তরণে সহযোগিতার আশ্বাস দিয়েছেন জাতিসংঘ মহাসচিব।
Secretary also learned
অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার প্রক্রিয়ায় বর্তমান সরকারের প্রতি জাতিসংঘের পূর্ণ সমর্থন রয়েছে। রোহিঙ্গা সংকট সমাধানে বাংলাদেশের পাশে আছে জাতিসংঘ।
the country.
এক প্রশ্নের জবাবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে জাতিসংঘ মহাসচিবের সাথে কোনো আলোচনা হয়নি বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঈদে নতুন জামার পাশাপাশি চাহিদা বাড়ে নতুন জুতারও। তাই ঈদকে ঘিরে ব্যস্ত সময় পার করছেন শরীয়তপুরের জুতা তৈরির কারিগররা। ব্যবসায়ীদের প্রত্যাশা এবারের ঈদে ভালো ব্যবসার।
কেউ করছেন জুতার সোল তৈরি, কেউ ব্যস্ত মাপ নিয়ে, আঠা লাগাচ্ছেন কোনো কোনো কারিগর। ঈদকে ঘিরে এমনই কর্মব্যস্ততা শরীয়তপুরের বিভিন্ন উপজেলার জুতার কারখানায়। ধাপে ধাপে এসব প্রক্রিয়া শেষে তৈরি হয় নতুন জুতা। ব্যবসায়ীরা জানান, সারা বছর জুতার চাহিদা থাকলেও ঈদে বেড়ে যায় কয়েক গুণ।
জামা কাপড়ের পাশাপাশি আমাদের জুতারও অনেক চাপ থাকে, ঠিক আছে? তো এখন ঈদের টাইম হিসাবে অনেক ব্যস্ততার থেকে পার করতেছি।
ঈদ উপলক্ষে এবার আমাদের কারিগররা ভালোই কাজ করতেছে, মানে অনেক অর্ডার আসতেছে সব জায়গা থেকেই। আলহামদুলিল্লাহ এবার কাজ অনেক ভালো চলতেছে।
কারিগরদের অভিযোগ, ঈদ মৌসুমে চাপ বাড়ায় দৈনিক প্রায় 18 ঘন্টা কাজ করতে হয়। তবে পরিশ্রমের তুলনায় মেলে না উপযুক্ত মজুরি।
আমরা যে পরিশ্রম করি, পরিশ্রম করে আমরা টাকা পাই না। আমরা মনে হয় 24 ঘন্টা ডিউটি করে 12 ঘন্টা ডিউটি করে টাকা পাই 800, 700, 500 টাকা রোজ করে।
যারা জুতার কাজ করতেছি এবং জুতা নিয়ে যারা উদ্যোগ আগ্রহী বেশি, তাদের অনেক ভালোই হচ্ছে। আর কাজ বলতে আগের চেয়ে অনেক একটু বাড়ছে, আরো সামনে আশা করি যে আরো বাড়বো।
জুতা শিল্পকে এগিয়ে নিতে সরকারের সুদৃষ্টি কামনা করেন এ শিল্পের সাথে জড়িতরা। দীপ্ত বার্তা কক্ষ।
বাংলাদেশের ব্লু ড্রিম গ্রুপের পোশাক রপ্তানি করা দেশের সংখ্যা বেড়ে হয়েছে 53টি। এসব দেশে ব্লু ড্রিম গ্রুপের 6টি প্রতিষ্ঠানের 87টি শোরুম, ডিলার ও ডিলার পয়েন্ট রয়েছে। বাংলাদেশে ব্লু ড্রিম গ্রুপের শোরুম, ডিলার ও ডিপোর সংখ্যা 1395টি। প্রতিষ্ঠানটি জানিয়েছে, ISO সনদ পাওয়া ব্লু ড্রিম গ্রুপের প্রতিষ্ঠানগুলো দেশি বিদেশি উন্নত মানের ফ্যাব্রিক থেকে 48 ধরনের পোশাক তৈরি করে। শতভাগ নিরাপদ ও ভাইরাসমুক্ত পোশাক সরবরাহ নিশ্চিতে ব্লু ড্রিম গ্রুপ আধুনিক ফ্যাব্রিক টেস্টিং ল্যাব চালু করেছে। গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক স্বপ্নীল চৌধুরী সোহাগ জানান, কোম্পানির লাভের 20% 3টি এতিমখানা চালানো হয়। কর্মীদের জন্য চিকিৎসা সেবা, রেশন ও পেনশন চালু করেছে ব্লু ড্রিম গ্রুপ।
আমার প্রতিটা মিনিটে যত কাজ আসে আমার কাছে, আমি ইনস্ট্যান্ট কাজ করার চেষ্টা করি এবং মানের দিক বিবেচনা করতে হলে প্রতিটা জিনিস নিজের দেখতে হয়। আপনি নিজে না দেখে কিভাবে আপনি ইনশিওর করবেন যে আপনি ভালো প্রোডাক্ট দিচ্ছেন?
দুই দিনের দি গ্র্যান্ড ঈদ এক্সিবিট উপস্থাপন করেছে দি ঢাকা গালা। গতকাল রাজধানীর হোটেল ওয়েস্টিনে এর উদ্বোধন করা হয়। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এ প্রদর্শনী উন্মুক্ত থাকবে। এতে থাকছে বাছাই করা ফ্যাশন, জুতা, মূল্যবান গয়না, home decor, makeup, skin care এবং উচ্চমানের কিচেনওয়্যার, বিলাসবহুল ফ্যাশন, দৃষ্টিনন্দন গয়না, অভিজাত হোম অ্যাকসেন্স বা প্রিমিয়াম কিচেন এসেনশিয়াল সব কিছু এক ছাদের নিচে পাওয়া যাবে, যেখানে দেশের শীর্ষস্থানীয় ডিজাইনার, প্রিমিয়াম ব্র্যান্ড এবং এক্সক্লুসিভ কালেকশনও প্রদর্শিত হচ্ছে। সিটি ব্যাংকের সৌজন্যে স্পন্সরকৃত দি গ্র্যান্ড ঈদ এক্সিবিট এক অনন্য শপিং অভিজ্ঞতা প্রদান করবে, যেখানে শৈলী, আভিজাত্য এবং ব্যবহারিক বিলাসিতার সমন্বয় ঘটবে বলে আশা করছেন আয়োজকরা। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো। প্রথমে জেনে নেব দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম। সংস্কার প্রশ্নে ঐক্যমতের ওপর জোর, সংস্কার বাস্তবায়নে সহায়তার আশ্বাস জাতিসংঘ মহাসচিবের। তিনি বললেন, কাজটি রাজনৈতিক দল ও সরকারকেই করতে হবে। এছাড়াও রাখাইনের সহায়তা পাঠাতে অপরিহার্য ঢাকার সহযোগিতা। এছাড়া আরেকটি শিরোনাম, এক একটি ট্রেন ধুতে ব্যয় 1,30,000 টাকা। ঢাকা ও রাজশাহীতে 38 কোটি টাকা ব্যয়ে বসানো হয়েছিল ট্রেন ধোয়ার দুটি ওয়াশিং প্ল্যান্ট, এখন তা অকেজো হয়ে পড়ে আছে। এরপর আছে দৈনিক ইত্তেফাক, তাদের প্রধান শিরোনাম, ঐক্যমত হলে সহায়তা দেবে জাতিসংঘ, 7টি দলের নেতা ও সংস্কার কমিশনের সঙ্গে আলোচনায় গুতেরেস। এছাড়াও গুতেরেস আরেকটি মন্তব্য করেছেন, শান্তি ও সংলাপ আয়োজনে সহায়তা দিতে প্রস্তুত জাতিসংঘ, এই সফর দেশের ইতিবাচক ভাবমূর্তি গড়ে তুলবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এরপর আছে দৈনিক কালের কণ্ঠ, তাদের প্রধান শিরোনাম, অপতথ্য মোকাবেলায় গুতেরেসের সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, জাতিসংঘের মহাসচিবের সঙ্গে সেনা প্রধানের সৌজন্য সাক্ষাৎ, বৈঠকে সংস্কারের নানা মত রাজনৈতিক দলগুলোর। এছাড়া আবরার হত্যা মামলা নিয়ে তারা একটি শিরোনাম করেছে, ডেথ রেফারেন্স আপিলের রায় হতে পারে আজ। এছাড়া আরও একটি শিরোনাম হচ্ছে তাদের, আসিয়া হত্যার বিচার 90 দিন যেন 91 দিন না হয়, জামায়াতের আমির শফিকুর রহমান এটি বলেছেন। এরপর আছে দৈনিক যুগান্তর, তাদের প্রধান শিরোনাম, অবিশ্বাস্য ঋণ জালিয়াতি, সালমানের প্রভাবে খেলাপির অঙ্ক অর্ধেকের কম, বেক্সিমকোর খেলাপি ঋণ এখন পর্যন্ত 53,000 কোটি টাকা। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, দ্রুত সংস্কার শেষে নির্বাচনের কথা বলেছে বিএনপি, জাতিসংঘ মহাসচিবের সঙ্গে গোল টেবিল বৈঠক। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো।
শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।